কাজের বাস্তব অভিজ্ঞতা তেইশ বছর। আপনারা বুটিকের পণ্য যদি নিতে চান, আপনারা বুটিকের হ্যাঁ তৈরি করা পণ্যগুলি আপনারা নিতে পারেন, অর্ডার করতে পারেন। আপনারা কে কি নিতে চাচ্ছেন পাঁচ মিশালি মিলিয়ে ঝিলিয়ে নিতে পারবেন। আপনার দামি দামি থ্রি পিস মধ্যে আপনার দামি কালেকশন নিতে পারবেন, কম দামি কালেকশনও নিতে পারবেন এবং বেশি দামি কালেকশনও নিতে পারবেন। বাটিক আমাদের ব্লক বাটিক হ্যান্ড পেন্টিংয়ের মধ্যে আমাদের যে বুটিকের কাজ করা ইউনিক ডিজাইনের ব্লক বাটিক আর হচ্ছে Boutiques কালেকশন, আপনারা কে কি নিতে চাচ্ছেন বলেন। এই যে থ্রি পিসগুলি আপনারা, এগুলি হচ্ছে মোমতুলি বাটিকের মধ্যে, হ্যাঁ মোমতুলি বাটিক আপনারা নিতে পারেন। হ্যাঁ এত সুন্দর সুন্দর মোমতুলি বাটিক, এই বাটিকগুলি অনেক অনেক গর্জিয়াস থ্রি পিস, এগুলি রেডি করা থ্রি পিস, রেডি করা থ্রি পিস আপনারা নিয়ে আপনারা করবেন। আর এই যে তাঁতে থ্রি পিসগুলি দেখতেছেন, এগুলি হচ্ছে সাড়ে চারশো পাঁচশো সাড়ে চারশো টাকার মধ্যে আপনারা হোলসেলে পাবেন। এগুলি নিয়ে আপনারা ব্লকের কাজ করতে পারবেন। সুন্দর সুন্দর ব্লকের কাজ করার জন্য যারা ব্যবসা করেন, ব্যবসায়িক করার জন্য আপুদের জন্য এইখানে আপনার কিছু কাপড় আছে, জল ছাপের কিছু কাপড় আছে, যে যেমন জল ছাপ, এগুলি দিয়ে আপনারা সুন্দর করে হাতের কাজ বা বিভিন্ন ডিজাইন করে আপনারা কাজ করতে পারবেন। কিছু কম দামি কাপড়ের মধ্যেও কিন্তু আমরা থ্রি পিস করেছি, এমন তো না যে করি নাই, কাজ করছি বুটিকের ইউনিক ডিজাইনের প্রশিক্ষণ নিয়ে, কাজের অভিজ্ঞতা তেইশ বছর। আর যেমন আপনার সাড়ে চারশো টাকা সাড়ে পাঁচশো টাকার মধ্যে আপনি কিছু থ্রি পিস পাবেন, পাঁচশো টাকার মধ্যে কিছু থ্রি পিস পাবেন, সাড়ে চারশো সাড়ে তিনশো টাকার মধ্যেও পাবেন। তবে আপনাদের কিছু কাপড় আছে প্রবলেম থাকতে পারে একটুখানি। এই যে থ্রি পিসগুলো দেখেন, এখানে চুনরি থ্রি পিস আছে এখানে, এইগুলি আপনার সাড়ে চারশো টাকার মধ্যেও পাওয়া যাবে, আপনারা নিতে পারবেন হোলসেল ব্যবসা করার জন্য। এখানে কিছু থ্রি পিসগুলি আছে, এগুলি পাঁচশো করে আপনার, এগুলি মোমবাটিক থ্রি পিস পাঁচশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। পাঁচশো টাকার মধ্যে এখানে এই থ্রি পিসগুলি পেয়ে যাচ্ছেন, মোমবাটিক থ্রি পিসগুলি পাঁচশো সাড়ে পাঁচশো। বিভিন্ন রকম শাড়ি, এই যে শাড়িগুলি দেখেন আপনারা নয়শো টাকা করে হোলসেল প্রাইস, নয়শো টাকা করে। আপনারা এইখানে আরও অনেক অনেক থ্রি পিস আপনারা কে কে নিতে চান, আপনারা যেমন আরও আছে দেখবেন western block three piece, western block three piece, এই থ্রি পিসগুলি কিন্তু রেট আড়াই হাজার দুই হাজারের উপরে, দুই হাজারের উপরে। দামি দামি কালেকশন, দামি কালেকশন নিতে পারবেন আপনারা, কম দামি কালেকশন নিতে পারবেন, বেশি দামি কম দামি মিলিয়ে ঝিলিয়ে পাঁচ মিশালি নেবেন। আর হচ্ছে আপনার গজ কাপড়গুলি, আপনার সেটিং করা কাপড়গুলি নিয়ে আপনারা ব্যবসা করবেন। ব্যবসায়ী কাপড় আছেন যারা ব্যবসা করতে চান, এক কালারের সেট মিলানোটা কত যে কষ্ট, সকাল দুই দিন তিন দিন পার করে ফেলবেন কিন্তু সেট মিলাতে পারবেন না। সেট মিলাতে মিলাতে আপনি প্যারেশান হয়ে যাবেন, তারপর দেখবেন আপনার সেট মিলাতে পারতেছেন না। কেন এই সমস্যাগুলি হয়? আপনি পারবেন না, কারণ এটা এটা মিলাতে গেলে আপনারা পাগল হয়ে যাবেন। কি ওড়না দিবেন, কি সালোয়ার দিবেন, কামিজ দিবেন, কত গজ দিবেন, এই যে একটা ভাবনা, এই ভাবনা থেকেই মনে করেন যে আপনারা অনেক পাগল হয়ে যাবেন। তাই পাগল টাগল হয়ে লাভ নেই। আপনারা আমাদের কাছ থেকে অর্ডার যখন করবেন অবশ্যই সেটগুলি মিলাইয়া দিব, বুঝছেন? সেট মিলে মিলিয়ে দিব, আপনার কোন কাপড়ের সাথে কোন ওড়নাটা যাবে, আপনি কি কাজ করেন। যেমন এই যে সেটগুলি কাস্টমারের জন্য মিলাইছি, এই যে সেটগুলি রেডি করছি, এগুলি যাবে, এগুলি অর্ডার করেছে উনি, কাস্টমার অর্ডার করছে, এগুলি সব সেট মিলানো আছে।
মিলাইছি, এগুলি এখন উনি কিভাবে কাজ করবে, কোন সালোয়ারটার সাথে কোন কামিজ দিবে, কি নেবে, এটা আপনার চিন্তা না, এই চিন্তা আমাদের। এখন আমাদের এই যে সেট মিলানো আছে, এখন আপনার কম্বিনেশন এমনভাবেই করা আছে যেন একটা কাপড়ের সাথে আরেকটা কালার ম্যাচিং কাজ করলে যেন ম্যাচিংটা ফুটে ওঠে, সেইভাবেই ওড়নাটা দেওয়া হয়, সেইভাবেই সালোয়ারটা দেওয়া হয়, বুঝছেন? কোন ও সালোয়ারটা দিলে কি কালার সালোয়ার দিলে এবং কি কামিজ কি কালার ওড়না দিলে এবং কি কামিজ কি কালার সালোয়ার কামিজ ওড়না দিলে সেট ম্যাচিং হবে, এটা আপনাদের মাথায় এটা প্রথমেই কাজ হবে না, কাজ বুঝবেন না কোন কাপড় কোন সালোয়ারের সাথে কামিজের কালারটা কি হবে এবং ওড়নাটা কেমন হবে, বা কোন কামিজের সাথে কি ওড়নাটা ম্যাচিং করে দিব নাকি সালোয়ারের সাথে ম্যাচিং করে দিব। এইটা ম্যাচিংটা এমনভাবেই করা হয় যেন আপনি কাপড়ে যখন কাজ করতে যাবেন তখন কালার কম্বিনেশনটা হ্যাঁ ট্রান্সফার হয়ে যাবে। আপনি কাজ করার পরেই দেখবেন কালার কম্বিনেশন আপনার এদিক সেদিক আপনি নিজেই বুঝবেন। যখন নিজেই বুঝবেন কাপড়ে হাত মানে সেটটা যখন হাতে পাবেন তখনই বুঝবেন যে কোটার সাথে কি ওড়না ম্যাচিং হবে, ঠিক আছে? আমি যদি আপনারা জানেন না এই যে বিষয়টা, ধরেন এই যে সালোয়ারটা আমি দিলাম এখানে, ধরেন আমরা এই সালোয়ারের সেটিংটাই দিলাম, এখানে কি দিলাম, এই যে এখানে পিকক কালারের ময়ূরকণ্ঠী কালারের কামিজ, কামিজটা দিলাম ময়ূরকণ্ঠী কালার এবং সালোয়ারটা দিলাম অফ হোয়াইট কালার, তাই না? এখন সালোয়ার অফ হোয়াইট কালার, ময়ূরকণ্ঠী কালার এবং ওড়না এবং কামিজ এবং ওড়না দিয়েছি একরকম, একই রকম দিছি, সালোয়ারটা দিলাম আলাদা। এখন আবার কেউ কেউ আছে সালোয়ার কামিজ একই রকম দেয়, ওড়না কামিজ ওড়না সালোয়ার একরকম, কামিজ আরেক রকম। এটা একটা আগের মতো একটা মানে চিন্তা ভাবনা ছিল, কিন্তু ওইটাও দেওয়া যায় এবং আপনার ওইটাও করি, আবার এই সেটিংটাও করি, দুই রকমই করি। কামিজ ওড়না একরকম থাকে এবং সালোয়ারটা আরেক রকম দেওয়া হয় এবং লাইট ডিপ করে এমনভাবে কালারটা দেই যেন আপনি কাজটা আপনি ফুটায় তুলতে পারবেন। যেমন ধরেন এই যে অফ হোয়াইট কালারটা, এই অফ হোয়াইট কালারের সুতা ওড়না রং যাই করেন না কেন, সালোয়ারটা অফ হোয়াইট। এখন আপনি কামিজে কাজ করবেন, ওড়নায় কাজ করবেন, পুরো কাপড়টাতে আপনি অফ হোয়াইট কালার দিয়ে করবেন, ওড়নাতে অফ হোয়াইট দিয়ে করবেন, কামিজে অফ হোয়াইট দিয়ে করবেন এবং পরবর্তীতে আরেকটা রং দিবেন, তার পরবর্তীতে আরেকটা রং দিবেন, বুঝছেন? পুরা এদিকে কালার কন্ট্রাস্ট এই দিক থেকে ওইদিকে যেয়ে ওইদিকে থেকে গিয়ে কালার কন্ট্রাস্ট পুরোপুরি যাবে, ফুটে যাবে। এমনই কালার দিছি যে কালারগুলি আপনি ফুটাইতে পারবেন, বুঝছেন? এইগুলি হচ্ছে আমার চিন্তা ভাবনা থেকে আমি এগুলি করি। এখন কোন কাপড়ের কামিজের সাথে কি ওড়না দিতে হবে এইটা আগে বুঝে তারপরে কামিজের সাথে ওড়না ম্যাচিং হবে কিনা এবং ওড়নার সাথে কামিজ ম্যাচিং হবে কিনা, এগুলি যে কত জটিল কাজ এটা এভাবে বোঝা যাবে। যেমন ধরেন একটা চাদর আমি দেখাই, এখন আপনারা বলেন এই যে একটা চাদরের কাপড়, এটা হচ্ছে আপনার সাদা চাদর। এই সাদা চাদরটা আমি আমি বলি, এই যে সাদা চাদরটা, এখন আপনারা এটা যদি, এটা হলো হ্যান্ড পেইন্ট করার জন্য চাদর, কারণ আমি সবসময় মানে হ্যান্ড পেন্টিং করার জন্য অনেক বেশি মোটা পরিমাণ চাদর নিলে প্রবলেম হয়। কেন? কারণ হ্যান্ড পেন্টিং এত মোটা কাপড়ে করা যায় না। সাধারণ জ্ঞান যাদের আছে তারা এটা বুঝে যে হ্যান্ড পেন্টিং করলে এত মোটা কাপড়ে যদি আপনি হ্যান্ড পেন্ট করেন, আপনার রং করবেন, তারপর তো কাপড় আরও বেশি মোটা হয়ে যাবে, এটা মানুষ পরবে কীভাবে, ব্যবহারটা করবে কীভাবে? তাই আমি হ্যান্ড পেন্টিং করার জন্য চাদরের কাপড়টা বেছে নিয়েছি, যেন এত মোটা না, এত পাতলা না, হুম এমনই কাপড় যেটা হ্যান্ড পেন্টিং করতে অনেক সুন্দর হবে। এবং মানে এটা চাদরের কাপড়, এটা একটা চাদর, এটা হ্যান্ড পেন্টিং, জাস্ট এটা হ্যান্ড পেন্টিংয়ের জন্য পারফেক্ট। তাই আমি হ্যান্ড পেন্টিংয়ের চাদরগুলি আলাদাভাবে নিচ্ছি। তো যাই হোক, আপনারা গস কাপড়, থান কাপড়, শাড়ি কাপড়, এক কালারের কাপড়, রঙিন কাপড়, বিভিন্ন ধরনের সে ওড়না, এক কালারের সুতি ওড়না, ঝুল ওড়না, এত সুন্দর সুন্দর ঝুল, এত সুন্দর সুন্দর ঝুল, আরও আছে পেঁচানো ওড়নাগুলি কিন্তু অনেক সুন্দর সুন্দর পেঁচানো ওড়না। এগুলি নিতে আপনার গজ কাপড় পাইকারি পাইকারি ষাট টাকা, সত্তর, পঁয়ষট্টি, পঁচাত্তর, পঁচাশি, নব্বই, পঁচানব্বই, সব ধরনের দামের মধ্যে আপনার সাদা গজ কাপড় পাবেন। এবং কোঠা ওড়নাগুলি আপনারা নিতে পারেন, কোঠা ওড়নাগুলি। এখন আপনাদের আমি আরও কিছু স্পেসে আমি আপনাদেরকে দেখাই। এই যে এইখানে আমি এই স্পেসটাও কিন্তু আমাদের এক্সট্রা আলাদা একটা স্পেস। এই যে দেখেন আমাদের শোরুমটাতে এইখানে যখন করলাম, এখান থেকে আবার এই যে এখানে এটা আবার নতুন করে এখানে সেট করে রাখতেছি। এগুলি হচ্ছে সাদা শাড়ি, সাদা শাড়ি, এই যে দেখেন সাদা শাড়িগুলি এখানে মাত্র সেট করে রাখা হচ্ছে, এখনও পুরো রাখা হয় নাই। তাহলে ভাবছি যে লেস উঠাবো, লেস এখানে মাত্র রেডি করে রাখছি আর কি। এখানে লেস উঠাবো, লেস রাখবো, চিন্তা ভাবনা আছে। তার মানে লেস লাগে, মানুষের তো লেস লাগে, তাই না? লেস মানে সুন্দর সুন্দর লেস ইয়া করবো আর কি। এখানে এই স্পেসটাতে লেস করব, তাই আমি এই স্পেসটাতে এখানে শোকেজে কাপড় কাপড় রেখেছি। এবং এখানেও আর এটাতে হচ্ছে বাসা আমার খিলগাঁও গোরানের শোরুম, খিলগাঁও গোরানের শোরুম। আর আজিমপুরে, এখানে আজিমপুরে এখন বাসায় এই গোরানের শোরুমেই কিন্তু কাপড় চোপড় পাবেন, বুঝছেন? গোরানের শোরুমে কাপড় চোপড় দেখতে পাবেন। আবার এইখানে দেখা যাচ্ছে আপনার এখনও এখানে জায়গাটা আমাদের কমপ্লিট হয় নাই কাজ। এখানে আমরা শুধু শুধু কমপ্লিট করেছি অল্প একটু, কিছুই হয় নাই এখন এই জায়গাটা। এখন এখানে আমরা লেস টেস এটা ওইটা রাখবো আর কি, চিন্তা ভাবনা আছে। তা আপনারা কে কে কি নিতে চান বুঝছেন? এটা হলো বাসার খিলগাঁও শোরুম আমাদের, এখানে শোরুমটা পুরাটাই করব।
না তো আপনারা যখন দরকার পড়বে আপনারা কল দিয়েন, কল দিয়েন, কোনো টেনশন নাই, আমাকে কল দিতে কোনো নিষেধ নাই। এই জায়গাটা, এই স্পেসে যখন কাজ করি, এইখানে অর্ডারগুলি সব রেডি করে এখানে রাখা হয়। এখান থেকে অর্ডারগুলি রেডি করে এই শোকেসটাতে রাখি, রেখে এখান থেকে সব রেডি করা পণ্যগুলি থাকে। সব ডেলিভারি হয়ে গেছে আজকে অনেকগুলি কাপড়, এখানে অনেক কাপড়, ঠিক আছে। আপনাদেরকে আমি লাইভের বাইরে আপনাদেরকে বিভিন্ন জায়গাগুলি দেখাচ্ছি, ঠিক আছে। ঠিক আছে, আপনারা যারা যারা নিতে চান আমাদেরকে অর্ডার করবেন, ঠিক আছে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।